এলাকায় আল্লাহর ওলি আমাদের এই ভূমিতে পাড়া দিচ্ছে, যার করুন এলাকা চল্লিশ দিনের। আর এই সমস্ত আলেমদের সাথে আল্লাহ বলছে তোমরা একত্রে থাকো। আচ্ছা, আমরা আলেমের খুশি মনে করে পূজা করি, ইংরেজিতে বলে হিজবুল শয়তান, আল্লাহ ইন্না হিজবুল্লাহি হুমুল গালিবুন। আল্লাহ বলছে হেডে আমার আল্লাহ বালা বারে বারে আমার তুষার চলতেছে, আমি ছেড়ে দিলাম।
নারায়ে তাকবীর। কথায় কথায় সামনে বক্তব্য রাখবেন কাজী মাজহারুল আনোয়ার, কাজী মাজহারুল আনোয়ার, সিনিয়র সহসভাপতি, জামালপুর জেলা শাখা।
উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলার সুলতান মাহমুদ সিরাজী সাহেব, উপস্থিত আছেন সাবেক ইসলামী আন্দোলন জামালপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি ডাক্তার।
আরো উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখার প্রধান উপদেষ্টা, সাবেক সফল সভাপতি কাজী মাজহারুল আনোয়ার সহ জেলা উপজেলা নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই মুহূর্তে আমার নায়েবে আমি জুলাইয়ের আহত যোদ্ধারা, জুলাই আহত এবং নিহত।
তাদের বক্তব্য কি, তাদের মেসেজ কি, তাদের আদর্শ কি, নীতি কি, আমরা অনেকেই জানি না। যারা জানি না তাদের উচিত তাদেরকে জানানো। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? মানুষকে শান্তি দিতে চায়, মানুষকে মুক্তি দিতে চায়, বৈষম্য দূর করতে চায়। আপনারা জানেন এ দেশ এক সময় ব্রিটিশের শাসন করেছিল। ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনা করেছে মুসলমান। এই মুসলমানদের আন্দোলনের কারণেই ব্রিটিশ এদেশ থেকে ভাগতে বাধ্য হয়েছিল। আপনারা অনেকেই জানেন না, ইন্ডিয়ান গেটের মধ্যে যারা ব্রিটিশ হটাও আন্দোলনে জীবন দিয়েছে, প্রায় তিরানব্বই হাজার সামথিং মানুষের নাম সেখানে লেখা রয়েছে। তিরানব্বই হাজার, এর মধ্যে তেষট্টি হাজারের উপরে মুসলমানদের নাম, তেষট্টি হাজারের উপরে। তার মানে ব্রিটিশ হটাও আন্দোলনে সবচেয়ে বেশি জীবন দিয়েছিল কারা? কেন? ভেবেছিলাম বৈষম্য থাকবে না, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, এর জন্যই আন্দোলন করেছিলাম। ব্রিটিশ চলে গেছে, কিন্তু শান্তি কি পেয়েছিলাম? মুসলমানরা আবার নির্যাতিত।
মুসলমানদের উপর জুলুম, অত্যাচার, অবিচার। মুসলমানরা চিন্তা করছে যদি মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড না করা হয়, রাষ্ট্র না করা হয়, তা মুসলমান শান্তি পাবে না। আবার মুসলমান আন্দোলন চলেছিল, আওয়াজ তুলেছিল যে আমরা আলাদা ভূখণ্ড চাই পাকিস্তান। মুসলমানদের আন্দোলনের কারণেই ভারত থেকে ভাগ হয়ে আমরা পাকিস্তান হয়েছিলাম, কি মনে আছে না? কোন সনে? উনিশশো সাতচল্লিশ সনে আমরা ভারত থেকে আলাদা হয়েছিলাম। পাকিস্তানের দুইটা পার্ট, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, জুলুম অত্যাচার বন্ধ হবে, মানুষ শান্তি পাবে। কিন্তু আমরা কি দেখলাম? পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করছে, তাদের অধিকার রক্ষা করছে না। আমরা কি চিন্তা করলাম যে যদি আমরা পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হয়ে আমরা স্বাধীন হতে পারি, তাহলে শান্তি পাবো, মুক্তি পাবো। একাত্তরে পশ্চিমে আর পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করছিলাম, সংগ্রাম করেছিলাম, আমরা স্বাধীন হয়েছিলাম। আপনি কি জানেন সেই স্বাধীনতার স্লোগান কি ছিল? এখানে অনেকেই আমরা জানি। তিনটা স্লোগান ছিল: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্য, সবাই আমরা সমান, বাংলাদেশের নাগরিক প্রত্যেকের অধিকার সমান। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জেলে, তাঁতি, কামার, মজদুর, ঋষি, চামার, সবার অধিকার সমান হবে। সাম্য, মানবিক মর্যাদা। মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ঋষি, চামার, কুমার, যারাই মানুষ, চাই সে পরিচ্ছন্ন কর্মী হোক না কেন, সে একজন মানুষ। সে আমার কাজের বুয়া হোক না কেন, সে একজন মানুষ। সে মুসি হোক না কেন, সেও মানুষ। তার মানবিক মর্যাদা প্রদান করতে হবে, মানবিক মর্যাদা প্রদান করতে হবে। এই মানবিক মর্যাদা দেওয়ার জন্য আন্দোলন করেছিলাম। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। যদি বাদশার সন্তানও সে অন্যায় করে, তার বিচারের আওতায় আনতে হবে। যদি সত্য
অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সিনিয়র নায়েবে আমির জুলাই।
আজকের এই গণসমাবেশে আরো উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখার বিপ্লবী সেক্রেটারি জননেতা মাওলানা সুলতান মাহমুদ সিরাজী। আজকের এই গণসমাবেশে জামালপুর শহরের, জামালপুর সদরের প্রত্যেকটা আনাচে কানাচে, প্রত্যেকটা গ্রাম পাড়া মহল্লা থেকে আমার ইসলাম প্রিয় ইসলামী রাজনীতির যে অগ্র সৈনিক যারা রয়েছে তাদের সকলকে আমি মোহাম্মদ হামিদুর রহমান ইসলামী আন্দোলন জামালপুর সদর উপজেলা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই গণসমাবেশের প্রধান আলোচ্য বিষয় হচ্ছে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যানুপাতিক তথা আনুপাতিক হারে নির্বাচনের দাবিতে আজকের এই গণসমাবেশ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই গণসমাবেশ থেকে এদেশের মানুষকে মুক্ত করার জন্য, গোলামীর জিঞ্জির থেকে মুক্ত করার জন্য, জুলুম নির্যাতন অত্যাচার থেকে মুক্ত করার জন্য, আগামী বাংলাদেশে বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আজকের এই গণসমাবেশ থেকে জামালপুরবাসী একটি মেসেজ নিয়ে, একটি দিক নির্দেশনা নিয়ে ইনশাআল্লাহ বাড়িতে ফিরবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, আজকে বাংলাদেশে যেভাবে খুন, গুম, ধর্ষণ, চাঁদাবাজি, গুন্ডামি, মাস্তানি, লুটতরাজ চলেছে বা বিগত দিনে চলেছে, সেই লুটতরাজ, গুন্ডামি, মাস্তানি, চাঁদাবাজি আগামী দিনে ভোট ডাকাতির কোনো রাজনীতি এই বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় আজকে গোটা বাংলাদেশের ন্যায় আজকে জামালপুরে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ শপথ গ্রহণ করব, আগামী দিনে ইসলাম, দেশ, মানবতার স্বার্থে যে কোনো
সেক্রেটারি হযরত মাওলানা সুলতান মাহমুদ সিরাজি, হযরত মাওলানা সুলতান মাহমুদ সিরাজি।
পদ্ধতির পক্ষে জনমত গড়ে তুলেছি। সারা বাংলাদেশের বেশিরভাগ দল আজ পিআর পদ্ধতির প্রত্যাশা করছে। আমরা ঐক্যমত কমিশনকে বলতে চাই, আগামী রবিবার আপনাদের রোল জারি হবে। মনে রাখবেন, বাংলাদেশের দু একটি দলের কারণে বেশিরভাগ দলের মতামতকে যদি আপনারা উপেক্ষা করে পিআর পদ্ধতিকে বাতিল করার চিন্তা করেন, বাংলাদেশে শায়েখের চরমোনাইয়ের নেতৃত্বে আগামী দিনে আরেকটি বিপ্লব করে আরেকটি আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশে পিআর পদ্ধতি নির্বাচন বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। এই উপস্থিতি, আজকের এই সমাবেশ থেকে আমাদের জোরালো আহ্বান হবে, জোরালো দাবি হবে, জামালপুরের মাটি পিআর পদ্ধতির নির্বাচনের ঘাঁটি।
আকর্ষণ করতেছি, দাঁড়িয়ে না থেকে সকলেই ভিতরে চলে আসুন।
আন্দোলন আগামী বাংলাদেশের নির্বাচন হবে পিআর পদ্ধতি নির্বাচন। প্রিয় ভাইয়েরা আমার, দেশ স্বাধীন করলাম আমরা, মুক্ত করলাম আমরা, দখল করবে কে? করবো আমরা ইনশাআল্লাহ। এই ব্যক্ত করে আমার নেতা গুরুত্বপূর্ণ কথা বলবেন এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লাম।
নির্মমভাবে নির্যাতিত নির্যাতিত করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে। আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী নির্বাচনে।